সুধার প্রতি তার ভালোবাসা বুঝতে পেরে তেজ অনুতপ্ত হয়ে অসুস্থ সুধাকে কাছে টেনে নিয়ে সুস্থ করে তোলে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা ঝড় বৃষ্টির মধ্যে ছাদের গাছপালাগুলো গোছাতে থাকে, অপরদিকে ছোটকা তেজকে নানাভাবে বোঝাতে থাকে যে তেজ সুধাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু তাও তেজ মেয়েটাকে কষ্ট দিয়ে যাচ্ছে, অপমান করে যাচ্ছে, এটা তো ঠিক নয়। ছোটকার কথাগুলো তেজের মনে দাগ কেটে যায়। তেজ মনে মনে ভাবে, সত্যিই কি আমি সুধাকে ভালোবেসে ফেলেছি? এরপর সুধা যখন ছাদ থেকে নিচে আসছে না, তখন তেজ সমস্ত অভিমান ভুলে ভালোবাসার টানে ছুটে সুধাকে খুঁজতে ছাদে যায়। এরপর তেজ ছাদের দরজাটা খুলে দেখতে পায়, সুধাকে দেখতে পায়, আর সুধাকে দেখে যে তার গায়ে ভীষণ জ্বর। তখন তেজ অস্থির হয়ে ওঠে। এরপর তেজ সুধাকে কোলে তুলে ঘরে নিয়ে এসে নিজে সুধার ভেজা শাড়িটা পাল্টে দিয়ে সারা রাত ধরে সেবা যত্ন করে সুস্থ করে তোলে। পরদিন সুধার ঘুম ভেঙে গেলে সুধা দেখতে পায় তার শাড়িটা চেঞ্জ করা। তখন সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আমার শাড়িটা কে চেঞ্জ করলো? তখন তেজ বলে, এই ঘরে তো আমি ছাড়া আর কেউ নেই, তাহলে আমি শাড়িটা চেঞ্জ করেছি। তখন সুধা বলে, মিস্টার বসু মল্লিক, এটা আপনি কি করলেন? সুধা লজ্জা পেয়ে যায়। তখন তেজ বলে, কাল রাতে আপনার প্রবল জ্বর এসেছিল, আপনার কোনো হুঁশ ছিল না, আপনার শাড়িটাও ভিজে গিয়েছিল, তাই আমি বাধ্য হয়ে আপনার শাড়িটা চেঞ্জ করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে তেজ যেন সুধার প্রতি তার ভালোবাসাটা বুঝতে পেরে সুধাকে ভালোবেসে কাছে টেনে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।